১২.২৫ কোটি থেকে দাম ২৬.৭৫ কোটি। কীভাবে দর বাড়ালো কলকাতাকে চ্যাম্পিয়ন করা শ্রেয়াস? গতবারের আইপিএল জয়ী অধিনায়ক শ্রেয়াস আইয়ার আইপিএলে নতুন দল পেলেন। পরের 3 বছর খেলবেন পাঞ্জাব কিংসের হয়ে। কলকাতায় যে টাকা পেতেন তার থেকে অনেক বেশি দামে নতুন দলে যোগ দিলেন তিনি। আইপিএলের সবথেকে দামি ক্রিকেটার হয়ে রইলেন। ২৬.৭৫ কোটি টাকা পাবেন তিনি। টপকে গেলেন মিচেল স্টার্ককে। নিলামে ন্যূনতম 2 কোটি টাকা দাম ছিল শ্রেয়াসের। প্রথমেই তার জন্য দর হাঁকে কেকেআর। তাদের সঙ্গে লড়াই আসে শ্রেয়াসের দাম 7.5 কোটি ওঠার পর যোগ দেয় দিল্লিও। শ্রেয়াসের দর 10 কোটিতে পৌঁছে যাওয়ার পরে হাল ছেড়ে দেয় কেকেআর। সেখান থেকে শুধুই দিল্লি এবং পাঞ্জাবের লড়াই। কেউ কাউকে এক ইঞ্চি জায়গা ছাড়তে রাজি হলো না। প্রতি মুহূর্তে বাড়তে থাকে কেকেআরের প্রাক্তন অধিনায়কের দাম। আর কোনো দলই শ্রেয়াসের জন্য ঝাঁপায়নি। ফলে লড়াই চলতে থাকে দিল্লি এবং পাঞ্জাবের মধ্যে। ২৬.২৫ কোটি টাকা দাম করার সময় দিল্লি কর্তারা ভাবতে বেশ কিছুটা সময় নেয়। ২৬.৫০ কোটি টাকা দাম তুলে দেয়। তারপর সময় নেয় পাঞ্জাবও, ২৬.৭৫ কোটি টাকা দাম তোলে। সেই পর্যায়ে দিল্লি হাল ছেড়ে দেয়, শ্রেয়াস যান পাঞ্জাবে। শ্রেয়াস নিজেই এবারে নিলামে ওঠার ইচ্ছা প্রকাশ করেছিলেন। নিলামে বেশি দাম পাওয়া তো বটেই, নতুন দলের হয়ে খেলে চ্যালেঞ্জ নেওয়ার ইচ্ছাটাও ছিল তার মধ্যে। সেই লক্ষ্যে সফল তিনি। এখনও পর্যন্ত আইপিএলের সবথেকে দামি ক্রিকেটার হয়ে গেলেন শ্রেয়াস। পাশাপাশি এমন একটি দলে গেলেন যাদের আগে কোনোদিন খেলেননি। পন্তকে ছেড়ে দেওয়ার পর দিল্লির দরকার ছিল অধিনায়কের। পাঞ্জাবেরও একই লক্ষ্য ছিল। শ্রেয়াসের দাম যে নিলামে চড়চড় করে বাড়তে পারে সেই ইঙ্গিত আগে থেকেই ছিল, সেটাই হলো। দুটি দলই হাল ছাড়েনি। তবে পাঞ্জাব হাতে অনেক বেশি টাকা নিয়ে নিলামে নেমেছে। স্বাভাবিকভাবেই তাদের কোনো সমস্যা হয়নি শ্রেয়াসকে কিনতে। আপনার কি মনে হয় শ্রেয়াস আইয়ার কি পাঞ্জাবে দুর্দান্ত পারফরমেন্স করতে পারবে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।